আপনি কি জানেন বাড়ির উত্তর দিকে কি রাখলে ভাগ্য খুলে যায়? ঘুমের মধ্যে মুখ থেকে লালা পড়া কোন রোগের লক্ষণ? সবচেয়ে বুদ্ধিমান শিশু কোন মাসে জন্মায়? লাল লঙ্কা বেশি খেলে কোন সমস্যা হতে পারে? স্বপ্নে সাপ দেখা কোন বিষয়ের ইঙ্গিত? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কোন সবজি কিডনি পরিষ্কার করে? করলা, লাউ, পালং শাক নাকি মূলা? সঠিক উত্তরটি হলো করলা। লাল লঙ্কা বেশি খেলে কোন সমস্যা হতে পারে? মাথা ব্যথা, জ্বর, রক্ত কম হওয়া নাকি আলসার? সঠিক উত্তরটি হলো আলসার। প্রতিদিন লবঙ্গ ও এলাচ একসাথে খেলে কি উপকার হয়? মুখের দুর্গন্ধ কমে, সর্দি কাশি কমে, হৃদরোগ কমে নাকি ক্যালসিয়াম বাড়ে? সঠিক উত্তরটি হলো মুখের দুর্গন্ধ কমে। ঘুমের মধ্যে সাপ দেখা কোন বিষয়ের ইঙ্গিত? ভ্রমণে যাওয়া, অর্থ আসবে, সম্পর্ক ভাঙবে নাকি শত্রুর ইঙ্গিত? সঠিক উত্তরটি হলো শত্রুর ইঙ্গিত। ডেলিভারির কত ঘন্টা আগেই জরায়ুর মুখ খুলতে শুরু করে? 8 থেকে 12 ঘন্টা, 10 থেকে 11 ঘন্টা, 5 থেকে 6 ঘন্টা নাকি 10 থেকে 12 ঘন্টা? সঠিক উত্তরটি হলো 8 থেকে 12 ঘন্টা। চা এবং রুটি একসাথে খেলে কি হতে পারে? হাড় ভালো থাকে, গ্যাস হয়, জ্বর হয় নাকি রক্ত বাড়ে? সঠিক উত্তরটি হলো গ্যাস হয়। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আপনারা যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে পাশে থাকুন। ঘুমের সময় মুখ থেকে লালা পড়া কোন রোগের লক্ষণ? হার্ট অ্যাটাক, আলসার, সর্দি কাশি নাকি সাইনাস?
সঠিক উত্তরটি হলো সাইনাস। শরীরের কোন অঙ্গে তেল লাগালে কান পরিষ্কার হয়? নাভিতে, নাকে, পায়ে নাকি হাতে? সঠিক উত্তরটি হলো নাভিতে। পায়ের দ্বিতীয় আঙ্গুল বড় হলে সেটি কোন বিষয়ের ইঙ্গিত? হজম শক্তি ভালো, নেতৃত্বের গুণ, প্রতিরোধ ক্ষমতা নাকি রক্তচাপ কম? সঠিক উত্তরটি হলো নেতৃত্বের গুণ। গুগলি খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়? চোখের সমস্যা, অ্যানিমিয়া, ডায়াবেটিস নাকি থাইরয়েড? সঠিক উত্তরটি হলো চোখের সমস্যা। সবচেয়ে বুদ্ধিমান শিশু কোন মাসে জন্মায়? জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ নাকি সেপ্টেম্বর? সঠিক উত্তরটি হলো সেপ্টেম্বর। মানুষের চোখ কোন রং সবচেয়ে বেশি মনে রাখে? লাল, কালো, নীল নাকি হলুদ? সঠিক উত্তরটি হলো হলুদ। রোগা মানুষ দ্রুত মোটা হতে কি খাওয়া উচিত? কলা ও দুধ, লেবু, কাঁচা সবজি নাকি ডাবের জল? সঠিক উত্তরটি হলো কলা ও দুধ। কোন রঙের পর্দা ঘরের শান্তি আনে? লাল, সাদা, নীল নাকি সবুজ? সঠিক উত্তরটি হলো নীল। ধনেপাতা খেলে শরীরে কি উপকার হয়? চোখের দৃষ্টিশক্তি বাড়ে, গ্যাস কমে, কিডনি পরিষ্কার হয় নাকি সর্দি কাশি কমে? সঠিক উত্তরটি হলো গ্যাস কমে। পুরুষ ভোরে দুটি খেজুর খেলে কি দ্রুত বাড়ে? চুল, রক্তচাপ, ঘুম নাকি যৌন শক্তি?
সঠিক উত্তরটি হলো যৌন শক্তি। বন্ধুরা, তোমাদের জন্য একটি সহজ প্রশ্ন, কোন পাখিকে শান্তির প্রতীক বলা হয়? ময়ূর, ময়না, পায়রা নাকি পেঁচা? উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। কোন গাছের ছাল লাগালে সাদা দাগ কমে যেতে পারে? নিম, তুলসী, বট নাকি কাঁঠাল? সঠিক উত্তরটি হলো নিম। হিজড়াকে টাকা দিলে কি উপকার হয়? রাগ কমে, ওজন কমে, সৌভাগ্য বাড়ে নাকি মন ভালো থাকে? সঠিক উত্তরটি হলো সৌভাগ্য বাড়ে। গর্ভবতী নারীকে কোন জায়গায় ভুলেও যাওয়া উচিত নয়? বাজার, হাসপাতাল, ভিড় জায়গায় নাকি পার্কে? সঠিক উত্তরটি হলো ভিড় জায়গায়। দাঁড়িয়ে জলপান করলে কোন রোগ হয়? কিডনি রোগ, হার্ট অ্যাটাক, পেট ফাঁপা নাকি বাতের ব্যথা? সঠিক উত্তরটি হলো কিডনি রোগ। কোন দেশের মানুষ বছরে একবার ঘুম প্রতিযোগিতা আয়োজন করে? চীন, জাপান, দক্ষিণ কোরিয়া নাকি রাশিয়া? সঠিক উত্তরটি হলো দক্ষিণ কোরিয়া। ভাতের ফ্যান কোন রোগের মহা ওষুধ? আলসার, ডায়রিয়া, গ্যাস্ট্রিক নাকি কোলেস্টেরল? সঠিক উত্তরটি হলো ডায়রিয়া। কোন দেশের টাকার দাম সবচেয়ে বেশি? কুয়েত, জাপান, আমেরিকা নাকি সৌদি আরব? সঠিক উত্তরটি হলো কুয়েত। কোন রোগের কারণে শরীরে অতিরিক্ত ঘাম হয়? ক্যান্সার, হৃদরোগ, শ্বাসকষ্ট নাকি ডায়াবেটিস?
সঠিক উত্তরটি হলো ডায়াবেটিস। বিশ্বের সবচেয়ে প্রাচীন খেলা কোনটি বলে মনে করা হয়? দাবা, ফুটবল, তীরবাজি নাকি কুস্তি? সঠিক উত্তরটি হলো কুস্তি। কোন রোগীর মুরগির মাংস খাওয়া মারাত্মক ক্ষতি করে? হার্টের রোগী, কিডনি রোগী, আলসার রোগী নাকি থাইরয়েড রোগী? সঠিক উত্তরটি হলো কিডনি রোগী। কোন ফল ফ্রিজে রাখলে তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়? আপেল, কমলা, নাশপাতি নাকি কলা? সঠিক উত্তরটি হলো কলা। বাড়ির উত্তর দিকে কি রাখলে ভাগ্য খুলে যায়? খাট, মানি প্ল্যান্ট, আয়না নাকি কলসি? সঠিক উত্তরটি হলো আয়না। বিশ্বকাপ ক্রিকেট প্রথম কবে অনুষ্ঠিত হয়েছিল? 1971 সালে, 1972 সালে, 1974 সালে নাকি 1975 সালে? সঠিক উত্তরটি হলো 1975 সালে। কোন দিনে জন্মানো মানুষের জীবনে অর্থখ্যাতি দুটোই আসে? শুক্রবার, বুধবার, রবিবার নাকি সোমবার? সঠিক উত্তরটি হলো শুক্রবার। মানব মস্তিষ্ক কত শতাংশ জল দিয়ে তৈরি? 75%, 80%, 90% নাকি 99%? সঠিক উত্তরটি হলো 75%। কাঁচা পেঁয়াজ খেলে শরীরের কোন রোগ খুব দ্রুত সেরে যায়? সর্দি কাশি, রক্তশূন্যতা, ডায়াবেটিস নাকি হৃদরোগ?
সঠিক উত্তরটি হলো হৃদরোগ। দুপুরবেলা কতক্ষণ ঘুমালে আমাদের মন ভালো থাকে? 2 ঘন্টা, 1 ঘন্টা, 3 ঘন্টা নাকি 4 ঘন্টা? সঠিক উত্তরটি হলো 2 ঘন্টা। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।